মিল্ক ফ্লেভারের Narkel নাড়ু, হ্যাঁ, white colour.
মিল্ক ফ্লেভার, মিল্ক কালার মানে white colour, white colour milk flavour, strawberry colour এবং স্ট্রবেরি ফ্লেভার।
আচ্ছা,
এরপরে আছে আমাদের ম্যাঙ্গো কালার, ম্যাঙ্গো ফ্লেভার। এই পণ্যটা যদি আমার বাচ্চারা না খেতে পারে তাহলে এটা আমি আসলে আরেকজনকে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবো, সেটা আমাদের সেই কাজ, সেটাকে মাথায় রেখেই আমাদের আসলে পণ্যগুলোকে হাইজিনিক মেনটেন করা বলেন, আমাদের পণ্যের এক্সপায়ার ডেট বলেন, ম্যানুফ্যাকচারিং ডেট বলেন, এগুলোকে আমরা 100% সতর্কতার সহিতই আমাদের এই পণ্যটা তৈরি করতে হয়।
হুম, ওকে, হুম হুম হুম, হ্যাঁ
সুগারটাকে আমরা 80 থেকে 120 ডিগ্রি সেলসিয়াসে এটাকে ফুটানো হয়।
হ্যাঁ
ফুটানোর পরে তারপরে আমরা আমাদের নারিকেলের যেই মেইন ভুসিটা আছে ওটাকে আমরা এটার মধ্যে, এটা আমাদের জি ভুসিটা, এটা আমাদের 100% একটা ফুড গ্রেড কালার এবং এটা 100% ফুড গ্রেড, যাতে করে একটা উদ্যোক্তা 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করেই সে সারা বাংলাদেশে মানে তার সংসার এবং তার লেখাপড়ার খরচ সে চালাতে পারে।
হ্যাঁ, সেটা কি ভুসিটা কি এটার মধ্যে? এটা একটু দেখাই দিই আমরা, ভুসিটা দেওয়া হয়ে গেছে অলরেডি। দেখি এটা, আচ্ছা লেখা আছে না? হ্যাঁ হ্যাঁ,
সে দৈনিক অন্তত 500 থেকে 1000 টাকা সে ইনকাম করতে পারবে।
আচ্ছা, দিনে 500 থেকে 1000 টাকা।
1000 টাকা মিনিমাম।
ভাই কিন্তু বলে নাই যে 10,000 5000 টাকা ইনকাম, সে কিন্তু একটা বাস্তবসম্মত কথা বলছে।
না সেই না।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান লিটন। আসলে আমি আরেজা অ্যাগ্রো ফুড অ্যান্ড ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক এবং বাংলাদেশ শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি। আসলে আমার মেইন কাজ হলে উদ্যোক্তাদেরকে নিয়ে আমাদের কিছু কাজ করা হয়।
আচ্ছা লিটন ভাই, এর আগে তো আমরা বিজনেস বিডিতে আপনার একটা ভিডিও দেখছিলাম ড্রিঙ্কস পাউডার নিয়ে একটা, সেটা হচ্ছে শরবতি ড্রিঙ্কস, যেটা কিনা রোজার সময় সবচেয়ে বেশি চলে।
জি জি জি
আপনার সামনে তো আজকে দেখতেছি অন্য একটা আইটেম, খুবই লোভনীয় একটা আইটেম, যেটা কিনা সবাই খেতে চায়, সাজায় রাখা।
জি জি আমাদের আসলে নতুন আইটেম বলতে আমাদের তো উদ্যোক্তাদেরকে সারা বছরে কিছু পণ্য দিয়ে তাকে আমাদের পাশে তাদেরকে রাখার জন্যই আসলে এই আইটেমটা আমাদেরকে নেওয়া।
এটা কি নতুন আইটেম নাকি আপনার? আচ্ছা
কারণ আমাদের তো সফট ড্রিঙ্কস পাউডারটা 3 থেকে 4 মাসের জন্য রমজানকে টার্গেট করে আমাদের সফট ড্রিঙ্কস পাউডারটা করা হয়। এর গরমের আইটেম থাকে আমাদের, আইস ললি, আইস পপ থাকে বাচ্চাদের জন্য, আরো অনেক আইটেমগুলো আমাদের যেটা গরমের আইটেম।
আচ্ছা, পাশাপাশি গরমে কিছু সময় থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু শীতে আমাদের জন্য শীতের কোনো আইটেম না থাকার কারণে যাতে করে উদ্যোক্তারা হারিয়ে না যায় সেজন্য আমাদের এই লোভনীয় কিছু আইটেম নিয়ে কাজ করা, যাতে করে উদ্যোক্তারা এই শীতের সিজনও বসে না থাকে, তারা যেন ঘরে বসেও এই কাজটা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, কি এটা তো
এটা আমাদেরকে নারিকেলের নাড়ু, নারিকেলের নাড়ু এটা আসলে এত আকর্ষণীয় একটা পণ্য যেটা প্রত্যেকটা দোকানেরই অর্ডার থাকে এবং এটা সবাই চার দোকানে বসে সবাই 5 টাকা দিয়ে একটা নারিকেলের নাড়ু সে কিনে খেতে পারে।
নারকেলের নাড়ু আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চায়ের টং থেকে শুরু করে মুদির দোকান সব জায়গাতেই এটা রাখা যাবে।
মুদি দোকান এবং এটা যেটা আমাদের হোলসেল এবং দারাজও আমাদেরকে আমাদের সরবতি ব্র্যান্ডের এটা দারাজও পাবেন, কারণ দারাজও আমাদের অ্যাড চলতেছে এবং দারাজে আমাদের হোলসেল মানে সরাসরি হোম মানে মানে আমরা বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা, দারাজেও পাওয়া যাবে। আচ্ছা, মানে কেউ যদি বাসার থেকেও নিতে চায় সেটাও মাধ্যমে সম্ভব।
সে করলে আমরা বাসা পর্যন্ত তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের দারাজের মাধ্যমে আমরা সেটা করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা উদ্যোগ। আচ্ছা, আর আমরা তো দেখতেছি আপনি পুরো কারখানার মধ্যে আজকে কিন্তু আমরা ভিডিওটা করতেছি, আর লিটন ভাই পেছনে কিন্তু এই যে এই জিনিসগুলোই কিন্তু বানানো চলতেছে, আমরা একটু যদি দেখাই, ওইখানে কিন্তু বানানো চলতেছে।
জি জি
আর এক পাশে হচ্ছে এটা প্রসেসিংটা চলতেছে, আমরা সেটাও প্রসেসিং চলতেছে, আমরা সেটা একটু পরে দেখবো।
জি, আমাদের এই পাশে প্রসেসিংটা হচ্ছে। জি
আমরা আগে তার শুরুতে একটু দেখি যে কি কি আইটেম আপনি নিয়ে কাজ করতেছেন, দাম কেমন পড়বে, উদ্যোক্তারা কেমন লাভ করতে পারবে, একটু আমাদের ডিটেলস বলুন।
আচ্ছা, আমরা আসলে পাঁচটা আইটেম, আমাদের পাঁচটা কালার এবং পাঁচটা ফ্লেভারের এই পণ্যটা হয়ে থাকে। আমাদের পাঁচটার মধ্যে একটা হলো মিল্ক ফ্লেভারের, আমাদের সরবতি ব্র্যান্ডের milk flavour, milk flavour, milk colour মানে white colour, white colour milk flavour.
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মিল্ক ফ্লেভারের নারকেল নাড়ু। হ্যাঁ, white colour, Okay,
এবং আমাদের আছে তারপরে strawberry colour, strawberry flavour, strawberry colour এবং স্ট্রবেরি ফ্লেভার।
strawberry. হ্যাঁ, আচ্ছা
এরপরে আছে আমাদের ম্যাঙ্গো কালার, ম্যাঙ্গো ফ্লেভার।
আচ্ছা, এই এক একটা বক্সের মধ্যে কতগুলো নাড়ু থাকে?
এক একটা বক্সের মধ্যে 40 পিস নাড়ু থাকে, 40 পিস
আচ্ছা, এবং খুচরা বিক্রি হচ্ছে প্রতি পিস 5 টাকা করে,
5 টাকা, মানে একটা বক্স খুচরা বিক্রি হবে 200 টাকা।
200 টাকা।
সে একটা কাস্টমার সে মিনিমাম 50 থেকে 45% বা 40%, 50% মধ্যে সে প্রফিট করতে পারে।
মানে আপনার কাছ থেকে যদি কেউ একটা বক্স কেনে আর কি, এক বক্সও না, মানে কার্টুন নিতে হবে, আমরা কার্টুন দেখতেছি অনেক কার্টুন রাখা আছে, সেক্ষেত্রে প্রত্যেকটা হিসেবে প্রায় ডাবল লাভ করতে পারবে।
জি জি, কার্টুন, জি জি, ডাবল লাভ করতে পারে তারা।
মানে আমরা সরাসরি দামটা বলতেছেন না কেন মূলত আমাদের?
না, আমরা আসলে চাচ্ছি যে প্রত্যেকটা একটা স্টুডেন্ট যাতে করে একটা স্টুডেন্টও যেন এক কার্টুন মাল নিয়ে সে ব্যবসাটা শুরু করতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
তার অল্প পুঁজি যদি 5000 টাকা সে পুঁজি দেওয়া শুরু করে, তাহলে সেক্ষেত্রেও সেজন্য পার ডে 1 থেকে 1500 টাকা প্রফিট করতে পারে।
হ্যাঁ,
সে ব্যবস্থা আমাদের এখন করা আছে।
আচ্ছা, মানে ভাই সরাসরি বলতেছে না যে এটার দাম কত, কিন্তু এটা যদি খুচরায় 200 টাকা বিক্রি হয়, মানে তার থেকে অর্ধেকেরও কম দামে আর কি নিতে পারবে, অর্ধেকের মধ্যে, অর্ধেকের মধ্যে সে নিয়ে ব্যবসা করতে পারবে।
অর্ধেকের মধ্যে আর কি, অর্ধেক বা অর্ধেকের মধ্যে সে নিয়ে এসে ব্যবসা করতে পারবে। জি, এখানে আমরা সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি হয় আমাদের।
আচ্ছা, আর আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি হয়।
বিশেষ করে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যন্ত আমাদের এই পণ্যটা পাঠানো হয়।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি আপনার এই ব্র্যান্ডের এই নাড়ুটার ডিলার হইতে চায়, সেক্ষেত্রে কি সম্ভব কিনা অথবা প্রসেসটা কি?
জি হ্যাঁ হ্যাঁ, খুবই সহজ। এবং সে যদি অর্ডার করবে, সে অর্ডার অনুযায়ী সে আমাদেরকে পেমেন্ট করলে আমরা পণ্যটা সারা বাংলাদেশে যেই ঠিকানাটা সে দিবে সেই ঠিকানা আমরা পণ্যটা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু আপনাদের ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বারে জাস্ট ফোন করলে আপনি ডিটেইলস বলবেন।
যে এই ফোন নম্বরে ফোন করলে আমাদেরকে, আমরা তাদেরকে তাদের যে অ্যাড্রেস দেওয়া হবে এই অ্যাড্রেস আমরা আমাদের পণ্যটা আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা লিটন ভাই, অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, পাশে যে প্রসেসিংটা চলতেছে, চলেন আমরা একটু দেখে আসি যে কিভাবে আসলে বানান আপনারা।
ঠিক আছে, চলেন। আমাদের আসলে অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভার প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লেভার এবং আলাদা আলাদা ইয়েতে মানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ফ্লেভার যখন আমরা ইউজ করি সম্পূর্ণ ইনশাল্লাহ
আমরা দেখবো এখন সরাসরি গিয়ে দেখবো যে ভাইরা এটা কিভাবে প্রসেস করে।
কিভাবে প্রসেস করা হয় চলেন না দেখি ইনশাল্লাহ।
আচ্ছা লিটন ভাই, এই প্রসেসিংটা আমরা একটু দেখতেছিলাম, প্রথমে কি কি করলো, প্রথমে কি কি উপাদান দিল এটার মধ্যে?
জি জি, আমরা আসলে প্রথমে সুগারটাকে আমরা ব্লান্ড করি।
হ্যাঁ
সুগারটাকে আমরা 80 থেকে 120 ডিগ্রি সেলসিয়াসে এটাকে ফুটানো হয়।
হ্যাঁ
ফুটানোর পরে তারপরে আমরা আমাদের নারিকেলের যেই মেইন ভুসিটা আছে ওটাকে আমরা এটার মধ্যে, এটা আমাদের জি ভুসিটা, জি জি জি
হ্যাঁ, সেটা কি ভুসিটা কি এটার মধ্যে? এটা একটু দেখাই দিই আমরা, ভুসিটা দেওয়া হয়ে গেছে অলরেডি, আমরা একটু দেখলাম যে দেওয়া হইলো। এখন আমার কথা কিন্তু এই যে আপনার এত সুন্দর একটা কালার চলে আসছে, চকচক করতেছে পুরা, এই কালার নিয়ে তো আমার কোশ্চেন, এই কালারটা আসলে কি কালার ইউজ করেন?
জি জি জি, কালারটা নিয়ে তো শুধু আপনার না, সারা বাংলাদেশে একটা কোশ্চেন থেকে যায়, কারণ যে কালারটা আমরা 100% ফুড গ্রেড কালারটা আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাকে তো দেখান আপনি কি কালার ইউজ করছেন, আছেন সেটা?
আমাদের কালারটা দেখো তো, আমাদের কালারটা দেখাও।
আচ্ছা হ্যাঁ, এই কালারটা একটু দিচ্ছিল, আমি দেখতেছিলাম।
জি হ্যাঁ, আমার কাছে দাও। এটা আমাদের 100% একটা ফুড গ্রেড কালার এবং এটা 100% ফুড গ্রেড।
আচ্ছা দেখি এটা, আচ্ছা লেখা আছে না,
এই ইয়েলো কালারটা আমরা ইউজ করি, ফুড কালার আর কি, ফুড গ্রেড কালার।
ফুড কালার আর কি। এখন এটার অনেক সময় তো থাকে যে ডেট এক্সপায়ারি জিনিসপত্র দিয়ে দেয়,
না, এটা আমাদের ডেট এক্সপায়ার ডেট, এটা আমাদের সম্পূর্ণ ডেট এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট দেখেন 2025 সাল পর্যন্ত আমাদের এক্সপায়ার ডেট আছে 2025, 2024 সালের নভেম্বর।
লেখা আছে এখানে 2025-এ দেওয়া হবে। আর আমরা আজকে ভিডিওটা করতেছি 2024 সালের 14 নভেম্বর, 14 নভেম্বর আমরা ভিডিওটা করতেছি।
তা আমাদের এখনো এক বছরের বেশি আছে, কারণ 11ই নভেম্বর 2025 সাল পর্যন্ত এক বছর আছে আমাদের মেয়াদটা আছে।
আচ্ছা 11 পর্যন্ত, প্রায় এক বছর পর্যন্ত। আচ্ছা তা এটার মধ্যে আচ্ছা প্রথমে চিনি, তারপরে ফুড কালারটা এটার মধ্যে দেওয়া হইলো, তারপর হচ্ছে এই ভুসিটা এটার মধ্যে দেওয়া হয়েছে, তাই তো?
তো আমাদের ফুড কালারটা নিয়ে আমাদের কারো কোনো কনফিউশন থাকে না। জি, ফুড কালারটা দেওয়া হয়। জি, তারপর আমরা ভুসিটা দেওয়ার পরে আমরা এরপরে আমরা যেটা লিকুইড গ্লুকোজ, যেটাকে শরীরে এনার্জি বাড়ায়, আমরা তারপর গ্লুকোজটা দেবো।
এরপরে এরপরে কি করবেন? হ্যাঁ হ্যাঁ,
গ্লুকোজটা দিয়ে দাও।
আচ্ছা এই যে এই বলের মধ্যে রাখা আছে, আচ্ছা এটা একটু এটার মধ্যে দেওয়া হবে, তাই না?
জি, এই গ্লুকোজটা দেওয়া হবে। জি
আচ্ছা ওকে, গ্লুকোজটা দেওয়া হচ্ছে। ওকে, মানে মোটামুটি একেবারে এই যেভাবে ভাইরা বানায় আমরা কিন্তু পুরোটাই দেখাই দিচ্ছি আনকাট, তাই না?
জি জি, অনেকে তো ফ্যাক্টরি দেখাই চায় না।
একেবারে সব, অনেকে দেখাইতে চায় না যে আসলে কিভাবে।
আমরা আসলে আমাদের এই প্রোডাক্টটাই মূল প্রোডাক্ট না, আমাদের এই প্রোডাক্টটাই যে মূল প্রোডাক্ট তা না, আমাদের আসলে অন্যান্য প্রোডাক্টের সাথে আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে যাতে সারা বছর সে ব্যবসা করতে পারে সেই সুযোগটা দেওয়ার জন্য আসলে আমরা এই যে শীতের তিনটা মাস বা 4 মাস, এই শীতের 3 থেকে 4 মাস আমাদের এই নাড়ুটা নিয়ে যাতে করে কোনো উদ্যোক্তা যাতে কাজ করতে পারে।
হ্যাঁ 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 হুম হুম, তারা কাজ করতে পারে। আর বিজনেস বিডি কিন্তু এর আগে আমরা ভিডিও দেখছিলাম আপনার, সেটা হচ্ছে ড্রিঙ্কস যেটা।
জি, আমাদের সফট ড্রিঙ্কস পাউডার, আমাদের মেইন বা আমাদের মূল পণ্য হলো সফট ড্রিঙ্কস পাউডার, সরবতি ব্র্যান্ডের, আমরা বিএসটিআই অনুমোদিত, কারণ আমরা সারা বাংলাদেশে সফট ড্রিঙ্কস পাউডার নিয়ে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
শুধু সফট ড্রিঙ্কস পাউডার না, আমাদের সাথে আইস ললি, আইস পপ, ওই প্রোডাক্টটা আমাদের আছে, যাতে করে আমাদের প্রত্যেকটা উদ্যোক্তা সারা বছর কাজ করতে পারে, আমাদের সাথে সারা বছর তারা বিজনেস করতে পারে, সেই উদ্দেশ্যেই আসলে আমাদের এই প্রোডাক্ট এখন এই মুহূর্তে আমাদের হাতে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আগের ভিডিওতে সেটা দেখছিলাম আর কি। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু এই ইয়াটা দেওয়ার পরে অল্প আছে জাল হচ্ছে, তাই না? অল্প আছে হচ্ছে।
জি, অল্প আছে জাল হচ্ছে। এখন আমরা আমাদের টোটাল ভুসিটাকে দিয়ে এটাকে, ভুসিটা দিয়ে দাও, এখন ভুসিটা দাও, ভুসিটা দিয়ে দাও।
এখন পুরো ভুসিটা দেওয়া হবে। এই যে হ্যাঁ, পুরাটাই এখন দিয়ে দেওয়া হবে, তাই তো?
জি, বসে
আচ্ছা, ওকে। আর ভাই আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করতে চায় কতটুকু অর্ডার করতে হবে?
জি, সেক্ষেত্রে আমাদের আসলে সহজ শর্তে আমরা, যেহেতু আমরা আমাদের একটা, আপনারা জানেন আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, বাংলাদেশ শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশন, যারা নির্বাচিত প্রেসিডেন্ট আমি।
হুম, হ্যাঁ,
আর আমাদের সারা বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করা আমাদের একটা কাজ, যাতে করে একটা উদ্যোক্তা 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করেই সে সারা বাংলাদেশে মানে তার সংসার এবং তার লেখাপড়ার খরচ সে চালাতে পারে, সে ব্যবস্থা আমরা করে থাকি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালাতে পারে। আচ্ছা, এই যে আপনি আইটেমটা বের করলেন যে নারকেলের নাড়ু, শুধুমাত্র এই একটা আইটেম দিয়ে একজন উদ্যোক্তাকে আসলে এত দূর পর্যন্ত যাইতে পারবে?
জি হ্যাঁ, সম্ভব, কারণ এই কারণেই সম্ভব। আমাদের একটা যদি স্টুডেন্ট মনে করে যে আমি এক কার্টন মাল, শুধু এক কার্টনে 24টা ঝাড় থাকে আমাদের, 24 বক্স মাল আমি মার্কেটে বিক্রি করব, সেক্ষেত্রে সে বিক্রি করে সে দৈনিক অন্তত 500 থেকে 1000 টাকা সে ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিনে 500 থেকে 1000 টাকা।
1000 টাকা মিনিমাম।
ভাই কিন্তু বলে নাই যে 10,000 5000 টাকা ইনকাম, সে কিন্তু একটা বাস্তবসম্মত কথা বলছে।
না, আমি বাস্তবসম্মত কথা বলবো আমি, কারণ যেটা সে 2500 থেকে 3000 টাকা ইনভেস্ট করে যদি সে 500 বা 1000 টাকা ইনকাম করে, এর চেয়ে আর বড় আসলে বেশি কিছু দরকার হবে না।
হুম,
সে যদি সারাদিন পরিশ্রম করতে চায়, সে যদি 10 কার্টন 20 কার্টন মাল পণ্য মানে বিক্রি করতে পারে দোকানে সে পরিশ্রম করে, সেক্ষেত্রে তার মাসে পার ডে অন্তত 5-6 হাজার টাকা ইনকাম করা সম্ভব এখান থেকে।
আচ্ছা আচ্ছা। আর এই আইটেম গুলো কিন্তু যে বিক্রি করতে খুব কষ্ট হওয়ার কথা না, কারণ চায়ের দোকান থেকে শুরু করে মুদির দোকান সব।
একদম ইজি, হ্যাঁ একদম। এটা আপনার প্রত্যেকটা দোকানেরই একটা অর্ডার আছে, কারণ এখন শীতের আইটেম তো, শীতের সময় এই পণ্যটা সবাই খেয়ে থাকে।
হ্যাঁ
সাধারণত চার দোকানে বসে গল্প করে, চায়ের সাথে সাথে একটা নারিকেলের নাড়ু তা অনেকে সে মানে খেয়ে থাকে এই পণ্যটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুতরাং এটা বিক্রি করতে তেমন কোনো ঝামেলা হওয়ার কথাই না।
জি,
আচ্ছা, ওকে। এইখানে হচ্ছে এটা মোটামুটি একটা ম্যাঙ্গো, কি কি কালার?
এটা আমাদের ম্যাঙ্গো কালার, আমাদের 5টা কালারের হয়। আমাদের ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি এবং মানে মিল্ক ফ্লেভার, যেটা মিল্ক ফ্লেভারের হয় এবং গুড়েরটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মোট 5টা কালারের 5টা ফ্লেভারের আমাদের এই পণ্যটা তৈরি হয়।
আচ্ছা। প্রতি বক্সে কি মিক্স করা থাকে না আলাদা আলাদা কালার?
না, আলাদা আলাদা, প্রত্যেকটা বক্স আলাদা আলাদা।
আলাদা আলাদা।
40 পিসে একটা বক্স হয়, আর 24 বক্স একটা কার্টুন হয় আমাদের।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো দেখতেছি আপনার বিশাল একটা কারখানা, অনেক বড় স্পেস।
জি,
এখানে মূলত আর কি কি করে? আপনি একটু আগে বলতেছিলেন যে আইস ললি হয়, তারপর হচ্ছে শরবতি হয়, আর কি কি হয়?
আমাদের আসলে মানে সফট ড্রিঙ্কস পাউডারের সাথে সাথে মেইন পণ্যই হলো আমাদের সফট ড্রিঙ্কস পাউডার, যেটাকে রমজানকে আমাদের টার্গেট থাকে।
হ্যাঁ, হুম,
একটা রমজান মাসে আমাদের প্রত্যেকটা জানেন যে বাঙালির আসলে রমজান মাসে একটা শরবত, মানে ট্যাঙ্কের একটা শরবত খায় বলে, সব জি ইফতারিতে একটা শরবত খাবি, সেজন্য আমাদের শরবতি সফট ড্রিঙ্কস পাউডার, যেটা আমরা অরেঞ্জ এবং ম্যাঙ্গো ফ্লেভারের, এটা সারা বাংলাদেশে আমরা মার্কেট করে থাকি এবং সেটাও সহজ শর্তে আমরা মার্কেট করে থাকি।
হ্যাঁ, ইফতারে আর কি। হুম হুম হুম, ওকে,
এটা কোনো বার্নিংস থাকে না যে একটা ডিলারদের যে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, সেটা না, যাতে কোনো ডিলার বা কোনো ব্যবসায়ী প্রতারিত না হয় সে ব্যবস্থা আমরা করে থাকি।
হুম, আচ্ছা, ওকে। আমরা একটু পরে এই মূল যে প্রসেসিং, মানে মূল যে নাড়ুর ইয়াটা, আমরা সেটা দেখবো একটু পরে, তাই তো?
দিয়ে দাও। জি
ওকে। আর এটার মধ্যে কি আর কি কোনো কাজ আছে?
না, এটার মধ্যে একটু আমরা ম্যাঙ্গো ফ্লেভারটা ইউজ করি, ম্যাঙ্গো ফ্লেভার ইউজ করবো, কারণ হ্যাঁ ফ্লেভারটা আমরা এটা 100% ফুড গ্রেড ফ্লেভার এবং সেটাও এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট এবং এটা 100% এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট সহ আর কি।
একটু ফ্লেভারটা আর কি, ফ্লেভারটাও তো দেখতে হবে যে কি ফ্লেভার ইউজ করেন, সেটাও দেখাই দিচ্ছে কিন্তু আমাদের। হ্যাঁ,
দেখেন এটাও 25 সালের আগস্ট মাস পর্যন্ত, 2025-এর আগস্ট মাস পর্যন্ত এই ডেটটা আছে ম্যাঙ্গো ফ্লেভারটার 100% ফুড মানে ফুড গ্রেড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এবং ফুড ফ্লেভার যেটা ফুড গ্রেড আর কি।
জি, এটার সায়েন্স ল্যাব থেকে অনুমোদিত, যে এটা যে 100% ফুড গ্রেড, সেটাও আমরা অনুমোদিত পেপারস আমাদের সাথে থাকে।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এই পণ্যটা আমাদের বাচ্চারা খায়, আমাদের ফ্যামিলি মেম্বাররা খায়।
হ্যাঁ হ্যাঁ, খুব সেন্সিটিভ একটা জিনিস। হ্যাঁ,
যেহেতু আমার ফ্যামিলি মেম্বার যদি না খাইতে পারে, সেই পণ্যটা আমি বাজারে অন্য কাউকে খাওয়াবো না।
ওকে, খুবই ভালো একটা কথা কিন্তু। আসলে দেখে খুব ভালো লাগলো, যেহেতু আপনি বলতেছিলেন যে বাচ্চাদের খাবার, সেই ক্ষেত্রে আপনি কতটা সতর্কতা সহিত এবং আইটেমগুলো অনেক আমরা দেখলামই, নিজে চোখেই দেখলাম যে ডেট থেকে শুরু করে ব্র্যান্ডের আইটেম আপনারা ইউজ করতেছেন। লিটন ভাই, আপনার দুইটা আইটেম আমরা দেখলাম, এরপরে আরো কিছু ছিল আর কি আপনি বলতেছিলেন।
জি, আমাদের আসলে ভাই, যেহেতু আমরা একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, আসলে আমাদের সরবতি ব্র্যান্ড অনেক পুরনো একটা ব্র্যান্ড, কারণ আমরা অনেক বছর পর্যন্ত সরবতি নিয়ে কাজ করি বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমাদের এই পণ্যটা তো শুধু 2-1 মাসের জন্য শুধু সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু আমরা আমাদের সফট ড্রিঙ্কস পাউডার এবং আমাদের আইস ললি, আইস পপ, বাচ্চাদের আইটেম, অনেকগুলো আইটেম আমরা এখানে তৈরি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ
এখানে তৈরি করতে গিয়ে যদি এই পণ্যটা যদি আমার বাচ্চারা না খেতে পারে, তাহলে এটা আমি আসলে আরেকজনকে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবো, সেটা আমাদের সেই কাজ, সেটাকে মাথায় রেখেই আমাদের আসলে পণ্যগুলোকে হাইজিনিক মেনটেন করা বলেন, আমাদের পণ্যের এক্সপায়ার ডেট বলেন, ম্যানুফ্যাকচারিং ডেট বলেন, এগুলোকে আমরা 100% সতর্কতার সহিতই আমাদের এই পণ্যটা তৈরি করতে হয়।
হুম ওকে হুম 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 হ্যাঁ। আচ্ছা, কোনো উদ্যোক্তা যদি আপনার কারখানা ভিজিট করতে চায়, কারখানা থেকে দেখে নিতে চায়, বড় উদ্যোক্তা, এরকম কি সুযোগ আপনি কি দিবেন কিনা?
সেই সুযোগটা অবশ্যই আছে, কারণ কি আমরা তো চাচ্ছি সারা বাংলাদেশে আমরা উদ্যোক্তা তৈরি করা আমাদের যেহেতু একটা কাজ, তো সেক্ষেত্রে যদি আমাদের এই পণ্যটা তৈরি করার দেখে যদি তারা উদ্বুদ্ধ হয়, তারা যদি উৎসাহিত হয়, তাহলে তাকে অবশ্যই আমরা আমাদের সাপোর্ট করবো এবং আমরা তাদের সাপোর্ট করে তাদেরকে যে ধরনের সহযোগিতা তাদের দরকার আমরা করে তাদেরকে সারা বাংলাদেশে আমরা বেকার মুক্ত বাংলাদেশ গড়তে যে ধরনের সহযোগিতা তাদেরকে করতে হয় আমরা অবশ্যই সেটা করব।
হ্যাঁ হুম আচ্ছা, আপনার কারখানার অ্যাড্রেস একটু আমাদের বলে দেন তাহলে।
আমাদের অ্যাড্রেসটা হলো মাতুয়াইল মেডিকেল, ঢাকার মাতুয়াইল মেডিকেল, কদমতলী, শামীমবাগ, ঢাকা।
হ্যাঁ, ঢাকার মাতুয়াইল। হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের ঢাকার অতি নিকটে যাত্রাবাড়ির কাছাকাছি।
হ্যাঁ, যাত্রাবাড়ির পাশে হচ্ছে মাতুয়াইল।
লোকেশনটা হলো আমাদের সাইনবোর্ড বলেন যাত্রাবাড়ির মাঝখানে, মাতুয়াইল মেডিকেল, মা ও শিশু মেডিকেলের থেকে 5 মিনিটের হাঁটার পথ, 5 মিনিট লাগে।
হ্যাঁ, ওখানে এসে ফোন করলে আপনি নিয়ে আসবেন আর কি।
হ্যাঁ, এখানে এসে ফোন করলে আমরা রিসিভ করে আমরা সে কারখানা দেখে, সে পণ্য ভিজিট করে, পণ্য দেখে, পণ্য খেয়ে টেস্ট করে সে আমাদের কাছ থেকে পণ্য এসে নিতে পারবে।
আচ্ছা, কত টাকার অর্ডার করতে হবে? যেহেতু এটা কিন্তু একটা পাইকারি দোকান না, আমরা মূলত পাইকারি দোকানে ভিডিও বেশি দেখি বিজনেস বিডিতে, আমরা কিন্তু পুরো ফ্যাক্টরিতে চলে আসছি।
জি,
কতটুকু অর্ডার করতে হবে মিনিমাম?
যেহেতু আমাদের আসলে 5টা কালার, মিনিমাম 5 কালারের 5টা কার্টুন যদি সে অর্ডার করে, তাহলে আমরা সেটা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করবো।
আচ্ছা, পাঁচটা কালারের পাঁচটা কার্টুন অথবা 5 কার্টুন যেটা সে নিয়ে নিক।
মিনিমাম 5 কালারের 5টা কালার কার্টুন, 5 কার্টুন, জি, যে 5 কার্টুন, মিনিমাম 5 কার্টুন পণ্য মানে অর্ডার করলে আমরা সেটাকে ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আর আমাদের 5টা কালারের মধ্যে আমাদের গুড়ের একটা আছে, দেখেন সেটা সুন্দর একটা, এটা কালার ছাড়া সরাসরি গুড় দিয়ে তৈরি, গুড় দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের যেটা ম্যাঙ্গো ফ্লেভারটা, এটা হলো মানে মিল্ক ফ্লেভার, হ্যাঁ মিল্ক ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার এবং আমাদের অরেঞ্জ ফ্লেভার।
হ্যাঁ, আমরা দেখলাম একটু আগে। হ্যাঁ হ্যাঁ, Orange flavour.
মোট 5টা ফ্লেভার এবং 5টা কালারের আমাদের এটা তৈরি হয়ে থাকে।
আচ্ছা, 5টা ফ্লেভার এবং 5টা কালারে আপনার অ্যাভেলেবেল থাকতেছে।
জি, অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, আর সামনে যেহেতু রোজা আসতেছে তখন তো সফট ড্রিঙ্কস, আচ্ছা, সব ড্রিঙ্কস থাকবে তখন।
আমাদের সফট ড্রিঙ্কস পাউডারটা তো তখন থাকতেই আছে সবার জন্য। আর সফট ড্রিঙ্কস পাউডারটা নিয়ে আসলে আমাদের ব্যাপক মার্কেট থাকে, এটা আপনারা জানেন। আমরা তো আগে একটা অ্যাডেও আপনারা দেখেছেন, সারা বাংলাদেশে আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সর্বতী ব্র্যান্ডের সফট ড্রিঙ্কস পাউডারটা সারা বাংলাদেশে মোটামুটি সব পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, এখন সব জায়গাতেই পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ, সব জায়গায় পাওয়া যাচ্ছে।
এবং আমরা ডিসেম্বর থেকে সেই প্রোডাকশন আমাদের শুরু হবে, ডিসেম্বর থেকে আমাদের সফট ড্রিঙ্কস প্রোডাকশন শুরু হবে এবং আমরা জানুয়ারি থেকে ফুললি মার্কেটে আমরা সফট ড্রিঙ্কস নিয়ে কাজ করবো
হ্যাঁ, আচ্ছা, সেটা আমরা পরবর্তীতে একটা নতুন ভিডিওর মাধ্যমে সেটা আমরা জানাই দিব।
ইনশাআল্লাহ। সেটা আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমরা সেটাকে জানাই দেব।
আচ্ছা আচ্ছা লিটন ভাই, এই একজন উদ্যোক্তা যে একেবারে বেকার, কিছু করতেছে না, কেমন লাভ করতে পারবে আপনার আইটেম নিয়ে ব্যবসা করলে?
জি, একটা উদ্যোক্তা যদি সে যদি সারাদিন কাজ করে, আমি মনে করি যদি সে যদি সারাদিন কাজ করে তাহলে সে 2,500 থেকে 3,000 টাকা দৈনিক ঘরে বসে, মানে একটু বেশি খুব হার্ডলি পরিশ্রম করা দরকার হবে না, 2,500 থেকে 3,000 টাকা ইনকাম করতে, হ্যাঁ ফুল টাইম করলে 2,500 থেকে 3,000 টাকা সে ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি সে ফুল টাইমে এই কাজটা করে।
সেক্ষেত্রে তার পুঁজি খুব বেশি একটা দরকার হবে না, পুঁজি সর্বোচ্চ 10,000 টাকা পুঁজি হলেই সে এই প্রফিটটা সে করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি পার্ট টাইম করতে চায় সেক্ষেত্রে পার্ট টাইম হিসেবে করতে পারবে।
সে পার্ট টাইমে করতে পারবে। সে যে কোনো সময় যে মানে সে দেখা গেছে আমাদের এখান থেকে পণ্যটা নিয়ে ফেসবুকে অ্যাড দিয়ে অনেক অনেক পণ্য, অনেক অনেক স্টুডেন্ট এখন বিভিন্নভাবে ফেসবুক ব্যবহার করে। সেই ফেসবুকটা যদি তারা ব্যবসার জন্য ব্যবহার করে, খারাপ দিকে না ব্যবহার করে ভালোর দিকে ব্যবহার করে, তাহলে সে মোবাইলে শুধু তার মোবাইল থেকে একটা অ্যাড দিয়েই সে আমাদের পণ্যটা দিয়ে সে মাসে প্রতিদিন অন্তত 2,000 থেকে 2,500 টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা, এটা সেলের উপরে, যত সেল করতে পারবে তত।
যত সেলস করবে তার প্রফিটটা তত বেশি থাকবে।
আচ্ছা, ভাই কিন্তু বলেই দিল ভাইয়ের কাছ থেকে নিয়ে সে 40% পর্যন্ত লাভ করতে পারবে, মিনিমাম 40%।
মিনিমাম 40% মিনিমাম 40%।
এরপর কিন্তু আর বলার কিছু থাকে না যে কত কেমন লাভ হইতে পারে।
জি জি জি,
তাও আমি একটু ভাঙায় বাইরে কিছু শুনলাম।
ধন্যবাদ। আসলে আমি সকল বেকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যাতে করে আসলে আমরা বেকার না ঘুরে আজে বাজে সময় নষ্ট না করে যাতে করে আমরা সবাই উদ্যোক্তা হতে পারি, ছোট ছোট উদ্যোক্তা হয়েও আমরা আমাদের সংসারের হাল ধরতে পারি, সেই ব্যবস্থাটা করবেন অবশ্যই। আর আমার ফোন নাম্বারটা, স্ক্রিনে যে ফোন নাম্বারটা, আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার সাথে পরামর্শ, যে কোনো ধরনের পরামর্শ হোক, একজন উদ্যোক্তা তৈরি হইতে কি ধরনের সহযোগিতা লাগবে আমরা অবশ্যই তাকে সহযোগিতা করবো। এবং সে যদি চায়, আপনি যদি চান আমার কারখানায় আসবেন, ভিজিট করবেন, আপনি দেখবেন স্বচোখে দেখে কিভাবে পণ্যটা তৈরি করা হয়, আপনাদের দেখার সেই সুযোগ আছে। এবং আমাদের সাথে যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন করতে পারেন এবং স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করবেন এবং অবশ্যই সবাই দেখবেন। এবং সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for stay with Business BD.